বলা হয়ে থাকে রাশিয়ার সম্রাট জার দ্বিতীয় নিকোলাস ও তার স্ত্রীকে নিয়ন্ত্রণ করতেন তিনি। ধারণা করা হয় তার সিদ্ধান্তেই নিয়োগ করা হতো সম্রাটের মন্ত্রীদের। রাশিয়া প্রথম বিশ্বযুদ্ধে জড়াবে কিনা সেই সিদ্ধান্তও দিয়েছিলেন তিনি। রাশিয়ার অভিজাত নারীরা তার সঙ্গ পেতে মরিয়া ছিল। একজন সাধারণ সন্ন্যাসী থেকে ক্ষমতার কেন্দ্রে আরোহণ করা সেই ব্যক্তি হলেন রাসপুতিন। রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট পুতিনেরও একজন রাসপুতিন রয়েছেন। তাদেরকে নিয়েই বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রায় 2 বছর আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একজন ঘনিষ্ঠ বন্ধুর মেয়ে বোমা বিস্ফোরণে নিহত হয়েছিলেন। পুতিনের সেই ঘনিষ্ঠ বন্ধুর নাম হল আলেকজান্ডার দুগিন। বর্তমানে তিনি রাশিয়ার সবচেয়ে প্রভাবশালী দার্শনিক ও রাজনৈতিক বিশ্লেষক। সিরিয়ান গৃহযুদ্ধে রাশিয়ার সরাসরি প্রবেশ, রাশিয়া ইউক্রেনের মধ্যে 2014 সালে সংঘটিত দোনবাস যুদ্ধ, মার্কিন যুক্তরাষ্ট্রের 2016 সালের রাষ্ট্রপতি নির্বাচনে রাশিয়ার প্রভাব, পশ্চিমা বিরোধী মতাদর্শের প্রসার ঘটানো সহ বর্তমান বিশ্ব রাজনীতির বহু আলোচিত ঘটনায় তার প্রত্যক্ষ ও পরোক্ষ মদদ রয়েছে। ক্রেমলিন ও রাশিয়ান মিলিটারির সাথে তার নিবিড় সম্পর্ক। তিনি পুতিনের মস্তিষ্ক হিসেবে পরিচিত। তাকে পুতিনের ডান হাত ও পুতিনের রাসপুতিন বলা হয়ে থাকে। আজকে আমরা কথা বলবো তাকে নিয়ে নয়, এই ভিডিওতে আমরা কথা বলবো রাশিয়ার সাবেক সম্রাট নিকোলাসের রাসপুতিনকে নিয়ে। রাসপুতিনের পুরো নাম গ্রেগরি ইয়েফেমোভিচ রাসপুতিন। রাসপুতিনের জন্ম হয় রুশ সাম্রাজ্যের তুরা নদীর তীরে সাইবেরিয়ার ছোট একটি গ্রামে। ঐতিহাসিকদের মতে তার জন্ম হয় 1869 সালে। রাসপুতিনের শৈশব সম্পর্কে যা জানা যায় তা পুরোটাই পারিবারিক সূত্রে পাওয়া মৌখিক ইতিহাস। জানা যায় রাসপুতিনরা 3 ভাই বোন ছিলেন। তার ভাই বোন মারা যান। রাসপুতিনের উত্থানের শুরুটা হয়েছিল সাধারণ চাষি পরিবার থেকে। রাসপুতিনের বাবা ঘোড়া পালতেন। একবার তাদের কয়েকটি ঘোড়া চুরি হয়, আর সে সময় রাসপুতিন ছিলেন বালক। রাসপুতিন ঘোড়া চোরের নাম বলে দিয়েছিলেন। পরে তার কথা অনুযায়ী খোঁজ নিয়ে জানা যায় যে রাসপুতিনের কথাই ঠিক। পরে রটে যায় যে রাসপুতিনের আধ্যাত্মিক ক্ষমতা রয়েছে। গ্রামের লোক বলাবলি করতে থাকে রাসপুতিন খ্রিস্টের আশীর্বাদপুষ্ট। 18 বছর বয়সে রাসপুতিনের মধ্যে ধর্মীয় পরিবর্তন আসতে শুরু করে। তখন তিনি 3 মাস কাটান ভার্কুটারি মনাস্ট্রিতে। মনাস্ট্রিতেই তিনি আধ্যাত্মিক শক্তির চর্চা করছিলেন বলে ধারণা করা হয়।
ফিরে এসে তিনি বিয়ে করেছিলেন প্রস্কুভাকে। তাদের 3 সন্তান ছিল। কিন্তু সংসার জীবনে থিতু হতে পারেননি রাসপুতিন। তাদেরকে ফেলে এখানে সেখানে বাউলের মতো ঘুরে বেড়াতে লাগলেন তিনি। 1903 সালে তিনি চলে যান সেন্ট পিটার্সবার্গে। তখন তিনি নিজেকে প্রথম ঘোষণা করেন এমন এক পবিত্র আধ্যাত্মিক গুরু হিসেবে যার রয়েছে রোগ মুক্তির ক্ষমতা সহ নানা আধ্যাত্মিক ক্ষমতা। সেই সঙ্গে দাবি করেন ভবিষ্যৎবাণী করার ক্ষমতাও রয়েছে তার। রাশিয়ার সম্রাট জার দ্বিতীয় নিকোলাস ও সম্রাজ্ঞী জারিনা আলেকজান্দ্রা বহু বছর ধরে নানা চেষ্টা করেও তাদের কোনো উত্তরাধিকারী তথা পুত্র সন্তান জন্ম দিতে পারছিলেন না। পরপর 4 কন্যা সন্তান জন্ম দেওয়ার পর তারা পুত্র সন্তানের জন্য উদ্গ্রীব হয়ে পড়েন। এ সময় তারা অনেক আধ্যাত্মিক পুরুষ এবং সন্ন্যাসীদের শরণাপন্ন হতে থাকেন। শেষ পর্যন্ত জারিনা আলেকজান্দ্রা 1904 সালে এক পুত্র সন্তানের জন্ম দেন। তার নাম রাখা হয় আলেক্সি নিকোলায়েভিচ। জার দ্বিতীয় নিকোলাস ও সম্রাজ্ঞী জারিনা আলেকজান্দ্রা যেন তাদের উত্তরাধিকারের ভাবনা থেকে মুক্ত হলেন ঠিকই, কিন্তু দুর্ভাগ্য পিছু ছাড়েনি তাদের। তাদের বহু আকাঙ্ক্ষিত এই সন্তান আক্রান্ত হল হেমোফিলিয়া রোগে। যখনই আলেক্সির রক্তক্ষরণ শুরু হতো তা আর বন্ধ হতো না। সন্তানের আরোগ্যের আশায় সম্রাট নিকোলাস ও জারিনা আলেকজান্দ্রা ছোটাছুটি করতে থাকেন হাকিম কবিরাজ আর সন্ন্যাসীদের কাছে। 1908 সালের আগে কিছুতেই যখন কিছু হল না, তখন ডাকা হলো রাসপুতিনকে। শেষ পর্যন্ত রাসপুতিন যার পুত্র আলেক্সিকে সারিয়ে তুলতে সক্ষম হন। অনেকে বলে জোঁক দিয়ে নাকি রাসপুতিন আলেক্সির রক্ত শুষে নিয়েছিলেন। জোঁকের লালায় থাকে হিরুডিন, যার রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। আবার অনেকে বলে অ্যাসপিরিন দিয়ে নাকি আলেক্সিকে সারিয়ে তুলেছিলেন রাসপুতিন। অ্যাসপিরিন 1898 সাল থেকেই ইউরোপে পাওয়া যেত। কেউ বলেন রাসপুতিন এক্ষেত্রে ব্যবহার করেন হিপনোটিজম। যাই হোক, রাজপরিবারের উত্তরাধিকারী আলেক্সি সেরে ওঠার পর নিকোলাস রাসপুতিনকে রাশিয়া ও জার পরিবারের উপদেষ্টা হিসেবে ঘোষণা করেন। আর এভাবেই রাশিয়ান জার পরিবারে প্রবেশ করেন রাসপুতিন। সেই সূত্রে তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে ওঠেন সম্রাট পরিবারে। রাজপরিবারের নানা ঘটনা অঘটনার সাথে জড়িয়ে পড়েন তিনি। রাসপুতিন ছিলেন প্রবল পরিমাণে মদ ও যৌন পিয়াসী, তাই অনেকের কাছে তিনি ছিলেন নোংরা ব্যক্তিত্বের একজন। নানা রকম শিষ্যও জুটেছিল তার। শিষ্যদের সঙ্গেও তার যৌনতার কথা প্রচলিত ছিল। সেন্ট পিটার্সবার্গের অভিজাত ভক্ত শিষ্যরা নানা সমস্যা নিয়ে রাসপুতিনের কাছে যেত। রাসপুতিন তার আধ্যাত্মিক ক্ষমতার জোরে সেসব সমস্যার সমাধান করে দিতেন। তখন থেকেই সেন্ট পিটার্সবার্গের অভিজাত নারীদের সঙ্গে ঘনিষ্ঠ মেলামেশা বাড়ছিল রাসপুতিনের। আর রাজপরিবারের উপদেষ্টা হওয়ার পর থেকে সম্রাট পত্নী জারিনা আলেকজান্দ্রার উপর রাসপুতিনের প্রভাব বাড়তে থাকে। রাসপুতিনের কথা ঈশ্বরের কণ্ঠ বলে ভুল করতে লাগলেন জারিনা আলেকজান্দ্রা। অনেকেই সন্দেহ করতেন রাসপুতিন এবং জারিনা আলেকজান্দ্রা প্রেমিক প্রেমিকা ছিলেন।
প্রথম বিশ্বযুদ্ধের সময় রাশিয়ান সেনাবাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন জার নিকোলাস। তার অনুপস্থিতিতে রাশিয়াকে শাসন করছিলেন সম্রাজ্ঞী জারিনা আলেকজান্দ্রা। তার উপর রাসপুতিনের প্রভাব ছিল ব্যাপক। রাসপুতিন সরকার পরিচালনা এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে ব্যাপক প্রভাব বিস্তার করতেন, যা রাশিয়ান জনগণের মধ্যে সমালোচনা ও অস্থিরতার সৃষ্টি করে। কিছু ইতিহাসবিদ বিশ্বাস করেন যে জারিনার উপর রাসপুতিনের প্রভাব এবং সরকারি বিষয়ে তার হস্তক্ষেপ রাশিয়ান রাজতন্ত্রের বিশ্বাসযোগ্যতাকে দুর্বল করে দিয়েছিল। ক্রমবর্ধমান অসন্তোষ এবং অস্থিরতা অবশেষে রাশিয়াকে 1917 সালের রাশিয়ান বিপ্লবের দিকে পরিচালিত করে। প্রথম বিশ্বযুদ্ধে রাসপুতিনের অংশগ্রহণ সামরিক কৌশল বা সিদ্ধান্ত গ্রহণের দিক থেকে সরাসরি ছিল না, তবে রাশিয়ান রাজপরিবারে তার প্রভাব এবং যুদ্ধের সময় তাকে ঘিরে থাকা রাজনৈতিক অস্থিরতা রাশিয়ান সরকারের স্থিতিশীলতার জন্য উল্লেখযোগ্য প্রভাব ফেলেছিল। রাসপুতিন প্রথম বিশ্বযুদ্ধে রাশিয়ার যোগ দেওয়ার বিরোধিতা করেছিলেন। তিনি দাবি করেছিলেন যে এই সংঘাত দেশের জন্য বিপর্যয়কর হবে এবং রাজতন্ত্রের জন্য বিপর্যয়কর পরিণতি নিয়ে আসবে। ধারণা করা হয় রাসপুতিন ও জারিনা জার্মানদের সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, কারণ জারিনা আলেকজান্দ্রা জার্মান বংশোদ্ভূত ছিলেন। রাসপুতিনের উচ্ছৃঙ্খল জীবনযাপনের জন্য অনেকে তার শত্রুতে পরিণত হয়। তাদের মধ্যে প্রিন্স ফেলিক্স ইউসুপভ এমন একজন। গ্র্যান্ড ডিউক দিমিত্রি প্যাভলোভিচ ছিলেন আরেকজন শত্রু। তিনি জার দ্বিতীয় নিকোলাসের চাচাতো ভাই। রাসপুতিনকে খুন করার পরিকল্পনা করা হয়। রাসপুতিনের আরেক শত্রু হচ্ছেন ভ্লাদিমির পুরিশকেভিচ। তিনি ছিলেন রাশিয়ান পার্লামেন্টের নিম্নকক্ষ ডুমার একজন স্পষ্টবাদী সদস্য। 1916 সালের 19 নভেম্বর পুরিশকেভিচ ডুমায় এক বিক্ষুব্ধ বক্তব্য রাখেন। সেখানে তিনি বলেছিলেন, জারের মন্ত্রীরা রূপান্তরিত হয়েছেন পুতুল নাচের পুতুলে, আর এই পুতুলগুলোর সুতা রয়েছে রাসপুতিন ও সম্রাজ্ঞী আলেকজান্দ্রার হাতে। ফেলিক্স ইউসুপভ পার্লামেন্টে বসে তার এই বক্তব্য শোনেন এবং পুরিশকেভিচের সঙ্গে মিলিত হয়ে রাসপুতিনকে খুন করার উদ্যোগ নেন। পরিকল্পনাটি ছিল খুব সহজ। ইউসুপভ রাসপুতিনের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলবেন এবং হত্যার জন্য তাকে প্রলুব্ধ করে নিয়ে আসবেন ইউসুপভের প্রাসাদে। তারপর তাকে খুন করা হবে। রাসপুতিন যৌনতা পছন্দ করেন। তার এই দুর্বলতাকে ব্যবহার করা হবে তাকে খুন করতে। এক্ষেত্রে ফেলিক্স তার সুন্দরী স্ত্রী ইরিনাকে টোপ হিসেবে ব্যবহার করতে রাজি হন। ইরিনা ছিলেন জার নিকোলাসের ভাগ্নি। ইরিনা এ কাজে রাজি না হলে ইরিনার মিথ্যা উপস্থিতির কথা বলে তাকে রাসপুতিনের টোপ হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত গৃহীত হয়।
ঘটনার দিন যখন রাসপুতিন ইরিনার জন্য অপেক্ষা করছিলেন, তখন ফেলিক্স রাসপুতিনকে পেস্ট্রি কেক খেতে বলেন, যা ছিল বিষাক্ত সায়ানাইড মিশ্রিত। রাসপুতিন খেতে অস্বীকৃতি জানান। ফেলিক্স চিন্তায় পড়ে যান, কিন্তু কিছুক্ষণ পর রাসপুতিনের মন পরিবর্তন হয়। তিনি সামান্য পেস্ট্রি খেতে রাজি হন, কিন্তু খাওয়ার পরও কোনো প্রকার পরিবর্তন হচ্ছিল না রাসপুতিনের। তখন তারা মদ খেতে শুরু করেন। মদেও বিষ মিশানো হয়েছিল, কিন্তু এতেও কোনো প্রকার পরিবর্তন হচ্ছিল না রাসপুতিনের। মনে করা হয়েছিল সায়ানাইডের বিষক্রিয়া শুরু হবে, কিন্তু তেমন কিছুই হয়নি। এক পর্যায়ে ফেলিক্স গ্র্যান্ড ডিউক দিমিত্রি প্যাভলোভিচের কাছ থেকে একটি পিস্তল নিয়ে আসেন। ফেলিক্স গুলি করেন রাসপুতিনকে। নিথর হয়ে পড়ে যান রাসপুতিন। এক ঘন্টা পর ফেলিক্স লাশটি ধরে নাড়া দিলে কোনো সাড়া শব্দ পাননি। তবে লক্ষ্য করেন রাসপুতিনের বাম চোখটা খোলার জন্য স্পন্দিত হচ্ছে। তিনি তখনও বেঁচে ছিলেন। এমন সময় রাসপুতিন হঠাৎ লাফিয়ে উঠে ফেলিক্সের ওপর ঝাঁপিয়ে পড়েন। পরে রাসপুতিন দৌড়ে পালাতে থাকেন। পুরিশকেভিচ তার পিছে পিছে ছুটতে শুরু করেন। তিনি রাসপুতিনকে লক্ষ্য করে গুলি করতে থাকেন। গুলি রাসপুতিনের পিঠে ও মাথায় লাগে। রাসপুতিন মাটিতে পড়ে যান। পরবর্তীতে রাসপুতিনের লাশ ভিতরে নিয়ে এসে আরও অত্যাচার করা হয়। এটি বিস্ময়কর যে এত কিছুর পরও রাসপুতিন কিন্তু মারা যাননি। অবশেষে ফেলিক্স ও পুরিশকেভিচ ক্লান্ত হয়ে রাসপুতিনের লাশ বরফ ঢাকা নদীর বরফ কেটে তার ভেতরে ঢুকিয়ে দেন। পরে রাসপুতিনকে বরফের নিচ থেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। পানিতে ডুবে তার মৃত্যুকে একটি নিছক দুর্ঘটনা বলে প্রচার করা হয়, কিন্তু রাসপুতিনের মৃত্যু যে একটি পরিকল্পিত হত্যা, সেটি পরবর্তীতে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়। কিন্তু তার মৃত্যু বিষক্রিয়ায় হয়নি, কারণ নিজের দেহকে সবসময় বিষের ক্রিয়া থেকে প্রভাবমুক্ত করতে অনেক আগে থেকেই ব্যবস্থা নিয়েছিলেন রাসপুতিন। প্রতিদিন নির্দিষ্ট মাত্রার বিষ নিজের দেহে প্রবেশ করাতেন তিনি। এতে তার দেহে বিষের অ্যান্টিবডি তৈরি হয়েছিল। তার মৃত্যু হয়েছিল বরফ শীতল নদীর পানির কারণে। রাসপুতিনের ভবিষ্যৎবাণী করার ক্ষমতা ছিল বলে বিশ্বাস করতেন সে সময়ের অনেকেই। এমনকি নিজের মৃত্যুর বিষয়েও তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন। মৃত্যুর আগে রাসপুতিন জার নিকোলাসের কাছে এক অদ্ভুত ভবিষ্যৎবাণী করেন। তিনি বলেছিলেন, যদি আমি সাধারণ জনগণের হাতে মারা যাই, তুমি তোমার সন্তানদের জন্য চিন্তা করো না, তারা আরও শত শত বছর রাশিয়া শাসন করবে। আর যদি আমার মৃত্যুর কারণ হয় তোমার আত্মীয়দের মধ্যে কেউ, তাহলে শুনে রাখো, তোমার পরিবারের সবাই আগামী 2 বছরের মধ্যে খুন হবে। খুন হবে রাশিয়ার জনগণের হাতে। রাসপুতিনের খুন হওয়ার 3 মাস পর 1917 সালের মার্চ মাসে জার দ্বিতীয় নিকোলাস ক্ষমতা ছাড়তে বাধ্য হন এক বিপ্লবের মাধ্যমে।
ইতিহাস খ্যাত রুশ বিপ্লব নামেই যা পরিচিত। এরও 2 বছরের কম সময়ের মধ্যে নিকোলাসের পরিবারের সবাই নিহত হয়েছিলেন। আর এর মধ্য দিয়েই রাশিয়ায় জারতন্ত্রের অবসান হয়। আন্তর্জাতিক রাজনীতি এবং বিভিন্ন বিষয়ের বিস্তারিত অনেক ভিডিও আছে এই চ্যানেলে। ভিডিওগুলো দেখুন, অন্যদের সাথে শেয়ার করুন। আর এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।